কিন্তু দেয় আমাকে 8,000 টাকা।
হ্যাঁ, মানে 1,500 টাকা এক্সট্রা করতে গেলেও জানি না, মাঝখানে বউ ছিল না, বলতে পারবো না।
কি?
আরে না না,
সবকিছু কন্টেন্ট, দাদা, ক্যারেক্টার, এভরিথিং, I think সবকিছু মিলিয়ে মিশিয়ে মনে হলো যে অনেকদিন পরে এরকম ফ্রেশ কিছু একটা আসতে চলেছে। এটা কোনো, হ্যাঁ, এটার জন্য দেখো এপিসোডটা দেখতে হবে জন্য।
দেখতে পাচ্ছি এখানে শপিং হচ্ছে, কি কি শপিং করলে,
কি কি কিনে দিলে বলো?
বলো বলো বলো, কিনলে তো তুমি, আমি তো পে করছি খালি, তাও লুটে পুটে নিয়ে চলে গেল।
কত টাকা খসালো?
9,500 টাকা, কিন্তু দেয় আমাকে 8,000 টাকা।
হ্যাঁ, মানে 1,500 টাকা এক্সট্রা করতে গেলেও জানি না, মাঝখানে বউ ছিল না, বলতে পারবো না।
কি?
আরে না না, মানে কি ডিসকাউন্টে নিয়েছে কিংবা কিছু,
ও, ভেরি অনেস্ট।
আচ্ছা, নতুন সিরিয়াল শুরু হয়েছে কিন্তু তার মধ্যেই টেক্কা দিয়ে দিয়েছে টিআরপিতে, কি বলবে সেটা নিয়ে?
আমাদের কিছু বলার নেই এখানে। আমার মনে হয় যে পুরোটাই হচ্ছে কন্টেন্ট আর পুরোটাই হচ্ছে দাদা, আর তো ওটার বাইরে তো আমরা যাই না। তো it all depends on the content, এটাতে আমাদের কোনো বলার নেই। আর আমি এটাই চাইবো যে সবাই খুব ভালো করুক, because পুরো টেলিভিশনে যদি সবকটা সিরিয়াল ভালো করে তাহলেই I think television ইন্ডাস্ট্রিটা একত্রিতভাবে গ্রো করবে।
আর যে নতুন প্রোমোটা এসছে সেটা কিন্তু ধামাকেদার, মানে সেইটা নিয়ে দুজনে কি বলবে, মানে কতটা এক্সাইটেড সেই এপিসোডটা এয়ার হওয়ার পর?
মানে একদম নতুনটা না, অনেকগুলো নতুন এসছে,
না না, একদম নতুন,
একদম
ভালো।
লাট্টুকে নিয়ে যেটা।
লাট্টু তো সবসময় হিট, লাট্টু থেকে কথাই নেই, হাতে বন্দুক থাকে, আমি কিছু বলি
আর তার সাথে সাথেই দুজনেরই অনেকদিন পর টেলিভিশনে কামব্যাক, কি বলবে, কন্টেন্টের জন্যই?
সবকিছু কন্টেন্ট, দাদা, ক্যারেক্টার, এভরিথিং, I think সবকিছু মিলিয়ে মিশিয়ে মনে হলো যে অনেকদিন পরে এরকম ফ্রেশ কিছু একটা আসতে চলেছে। এটা কোনো,
আর দুজনের প্রথমবার জুটি, সেইটা কেমিস্ট্রিটা কিরকম জমছে, মানে অন স্ক্রিন আমরা দেখতেই পাচ্ছি, অফ স্ক্রিনটা
সেটা তো তোমরা বলতে পারবে। দেখো অফ স্ক্রিন ভালো বন্ধুত্ব থাকলে বা ভালো এ থাকে, কানেকশন থাকলে কোনো অন স্ক্রিন সেটা ফুটে উঠে কোথাও গিয়ে, that is evident.
শ্রীনাদি তুমি?
হ্যাঁ, I think same likewise, একটা অফ স্ক্রিন একটা ফ্রেন্ডশিপ, একটা কমফর্ট লেভেল থাকলে I think on screen সাথে দেখা যায়। আর I think শুধু আমার আর ইন্দ্র না, I think বাচ্চাদের সাথেও একটা অদ্ভুত খুব কম সময়ের মধ্যে একটা কমফর্ট লেভেল চলে এসেছে, যার জন্য এটা দেখা যাচ্ছে স্ক্রিনে।
আর লাট্টু যে কিডন্যাপ হচ্ছে যেটা আমরা দেখতে পাচ্ছি, সেইখানে পরশুরাম কিভাবে বাঁচানোর, মানে কি কি প্ল্যান করছে যে কিভাবে বাঁচাবে তার ছেলেকে?
মানে সেসব আমি বলে দিই যাতে তোমরা এপিসোডটা না দেখো, একদমই বলবো না, কোনো চান্স নেই, আমিও জানি না কি হবে।
হ্যাঁ একটু বলো।
হ্যাঁ, এটার জন্য দেখো এপিসোডটা দেখতে হবে জন্য।
আর নববর্ষের প্ল্যান কি রয়েছে বলো?
আমার তো খাওয়া দাওয়া শপিং করা, I think ওর লিস্টে খাওয়া দাওয়াটা নেই শুধু।
শপিং করাটা আছে আর শুটিংও আছে, খাওয়া দাওয়াটা নেই।
খাওয়া দাওয়াটা নেই তাই তো? দর্শকদেরকে শেষে কি বলবে?
অফকোর্স পরশুরাম দেখবে, কি আমরা কি বলবো, আমরা কিচ্ছু বলবো না।
না না, প্লিজ দেখুন পরশুরাম, ঠিক রাত 8টায় স্টার জলসার। আমাদের প্লিজ জানান যে কেমন লাগছে, আমরা কিন্তু অপেক্ষায় থাকি।